টিকিট না পেয়ে একের পর এক দর্শক ফিরে যাচ্ছে বগুড়া মধুবন সিনেপ্লেক্স থেকে। শুধু বগুড়া মধুবন সিনেপ্লেক্সই নয়, সারা বাংলাদেশের সিনেপ্লেক্সের একই চিত্র। শুধু সিনেপ্লেক্স নয়, সিনেমা হল, মাল্টিপ্লেক্স সারা দেশেই চলছে তুফানি তাণ্ডব। এই
স্টার সুপারস্টার দিয়ে কি হবে, স্টার সুপারস্টার দিয়ে কি হবে, নামি দামি তারকা দিয়ে, যেখানে সিনেমা হল কিংবা সিনেপ্লেক্স বাড়ার পরিবর্তে ডে বাই ডে কমছে। বহির্বিশ্বে যেখানে cinema industry day by day এগিয়ে যাচ্ছে, ঠিক তার বিপরীত চিত্র যেন বাংলাদেশে। চলচ্চিত্রে যারা চলচ্চিত্র নির্মাণ করেন, এফডিসি কেন্দ্রিক যারা নির্মাতা আছেন, যারা একসময় পর্দা কাঁপাতেন, যাদের নামের উপরে সিনেমা চলতো, পরিচালকদের কথা বলতেছি, এরা বানাচ্ছে গার্বেজ, আর একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে বাংলাদেশের নামি দামি প্রেক্ষাগৃহ। সেম ভাবেই একটি ঘটনা ঘটে গেল উত্তরবঙ্গের রাজধানী বগুড়াতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। বগুড়া মধুবন সিনেপ্লেক্স আপনারা অবগত আছেন, যারা বগুড়াতে থাকেন, যারা বগুড়াতে সিনেমা টিনেমা দেখেন, কিন্তু আপনারা অনেকেই জানেন যে বগুড়াতে একটা সিনেপ্লেক্সই আছে, বা মধুবন সিনেপ্লেক্স নামে, যেটা আগে সিঙ্গেল স্ক্রিন ছিল, এখনো সেটা সিঙ্গেল স্ক্রিনই আছে, বাট এটা পরিপূর্ণ পরিপাটি করে একদম সেইভাবে করা হয়েছে। লাস্ট কুরবানিদের পর থেকে সিনেপ্লেক্সটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয় সিনেমার অভাবে। সিম্পল, কারণ ভাই ওই বাটার ভাড়া গুনতে হয় প্রতিদিন অনেক টাকা, ওই বাটার স্টাফ খরচ আছে, কারেন্ট বিল আছে, আর আনুষঙ্গিক অনেক মেনটেন্যান্স কস্ট আছে। তো সেগুলো তাকে তাকে তো সেগুলো যোগান দিতে হবে, বাট সে যোগান দিতে না পেরে সে কি করলো, লাস্ট চালাইছে সে তাণ্ডব, তাণ্ডব সে ভালো ব্যবসা করতে পারে না, সে কি করলো, মানে একদম অনির্দিষ্ট করে তার হলটা ক্লোজ করে দিল। এখন যে অবাস্তব একটা ঘটনা ঘটছে, মানে সিনেমা হল ভেঙে কিংবা সিনেমা হল সিনেপ্লেক্স ভেঙে এটাকে কমিউনিটি সেন্টার করা হচ্ছে। মানে বিষয়টা কতটা অবাস্তব, কতটা অবাস্তব। একজন প্রেক্ষাগৃহ মালিক, একজন হল মালিক, সে কতটা কষ্ট নিয়ে তার সিনেপ্লেক্সটাকে ভেঙে সে রীতিমতো কমিউনিটি সেন্টার বানানোর পরিকল্পনা রাখছে। ব্যাপারটা আসলে আমি নিতে পারতেছি না সত্যি কথা বলতে, আমার নিজেরই অদ্ভুত লাগে মাঝে মাঝে, আসলে এটা কি হচ্ছে, কেন হচ্ছে, কি কারণে হচ্ছে। আসলে দেখেন, আমাদের দেশে চলচ্চিত্র নাই, একেবারেই নাই। আর যেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে মানে অবাস্তব ধরনের চলচ্চিত্র হচ্ছে, মানে যেটার সাথে গল্পের সাথে কোনো কিছুর মিল নাই। আর যারা নির্মাণ করতেছেন, কি বলবো ভাই, এরা আসলে কয়েক পোটলা হচ্ছে মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়ে সিনেমা বানান, যারা এফডিসিতে সিনেমা বানাচ্ছেন। সো এইগুলো সিনেমা আসলে বেসিক্যালি দুই তিনটা সিনেমা হলে মুক্তি দিয়েছে, ঝামেলা ক্লিয়ার। বাট বাংলাদেশে একটা সময় যে চোদ্দশো সিনেমা হল ছিল, সেদিকে কিন্তু কারো নজর নাই, যে ডে বাই ডে চলচ্চিত্র ধ্বংস হয়ে, ধ্বংস বলতে নাই তো ভাই, চলচ্চিত্র নাই তো রে ভাই। একজনের উপর আপনার কত ডিপেন্ডেবল হবেন, একজন শাকিব খানের উপর আপনার কতটুকু ডিপেন্ডেবল হতে পারেন, সে বছরে কটা কাজ দিবে আপনাকে?
বাংলাদেশে অল্টারনেটিভ কোনো হিরো নাই, শাকিব খানের অল্টারনেটিভ বাংলাদেশে কোনো হিরোই নাই। বিষয়টা সেটা কেমন হয়ে গেল না, মানে অবাস্তব অচিত্র একটা, মানে একটা ভিন্ন একটা গ্রহে মানে আমরা বসবাস করতেছি আসলে। যে দেশের সবচেয়ে জনপ্রিয় জিনিসটাকে সংস্কৃতি, তার কৃষ্টি কালচার, আর তার কৃষ্টি কালচারকে ধরে রাখার জন্য তার চলচ্চিত্রটাই সবচেয়ে বড় প্ল্যাটফর্ম, সবচেয়ে বড় মাধ্যম। আর সেই চলচ্চিত্রই কিন্তু ডে বাই ডে ভেঙে পড়ছে, ভেঙে পড়ে নাই, একদম গোল্লায় গেছে। এই যে আজকে যেমন বগুড়া মধুবন সিনেপ্লেক্স, তারা হচ্ছে সিনেমা হল কিংবা সিনেপ্লেক্স ভেঙে তারা কমিউনিটি সেন্টার হিসেবে ভাড়া দিচ্ছে। মানে মানে বিষয়টা আপনারা বুঝতেছেন মানে কতটা অবাস্তব হয়ে গেছে এটা। এটা তো আসলে আমরা আশা করি না। যারা চলচ্চিত্র বোদ্ধা আছেন, এখনো সময় আছে ভাই, যতগুলো সিনেমা হল কিংবা যতগুলো সিনেপ্লেক্স যদি টেকাতে চান, যদি আপনার দেশের সংস্কৃতিকে বাঁচাতে চান, তাহলে আবাল মার্কাতে এইসব লোক বসে আছে চলচ্চিত্রের শেয়ারগুলোতে, এগুলোকে লাথি দিয়ে বাইর করেন, বাইর করে দিয়ে এখানে যারা গুণী লোক, যারা হচ্ছে ভালো কাজ করতে পারে, ভালো ডিসিশন দিতে পারে, তাদেরকে এখানে যারা গুড মেকার তাদেরকে বসান। তাদেরকে বসায় বছরে অ্যাটলিস্ট বিশটা মানসম্মত কন্টেন্ট দেন, আর পনেরো বিশটা তিরিশটা যা দেন doesn't matter, but at least বিশটা মানসম্মত কন্টেন্ট। একটা বরবাদ দিয়ে কিন্তু ইন্ডাস্ট্রি বাঁচতে পারে না, একটা প্রিয়তমা দিয়ে কিন্তু ইন্ডাস্ট্রি সার্ভাইভ করতে পারে না, একটা রাজকুমার দিয়ে কিন্তু ইন্ডাস্ট্রি চলতে পারে না, একটা দরদ দিয়ে চলতে পারে না, একটা তাণ্ডব দিয়ে চলতে পারে না, নেভার এভার that, একটা তুফান দিয়ে চলতে পারে না। আপনার ভালো সিনেমা আপনার হাতে গুনতে পারবেন কটা সিনেমা, ছয় সাতটা সিনেমাতে আপনি ইন্ডাস্ট্রি বাঁচাতে পারবেন যুগের পর যুগ। This is possible, এটা সম্ভব নাকি? সো এটা যেটা হচ্ছে অবশ্যই চলচ্চিত্র বোদ্ধাদেরকে ভাবা উচিত এবং ডেফিনেটলি ভাবা উচিত, নাহলে কিন্তু ভাই অতি দ্রুত সেই দিন আর বেশি দূরে নাই যে আমাদের চলচ্চিত্র মানে বন্ধ হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একজন চলচ্চিত্র প্রেমী হিসেবে বলতেছি, যা হচ্ছে যেভাবে হচ্ছে আসলে ভালো কিছু হচ্ছে না। হল মালিকরা কান্না করতেছে আসলে। কেউ কখনো চায় না তার প্রত্যেক সম্পত্তি বেচে দিতে, তারা বেচেও কিন্তু তাদের সিনেমা হলগুলো চালানোর চেষ্টা করতেছে, বাট আলটিমেটলি মানে আউটপুট জিরো, জিরো আউটপুট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।